ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণে এস আলম গ্রুপের প্রভাব বিস্তারের পর থেকে ব্যাংকটির সার্বিক কার্যক্রমে নেমে এসেছে অনিয়ম। সেবার মান, নিয়োগ প্রক্রিয়া এবং নিরাপত্তা ব্যবস্থায় দেখা দিয়েছে গুরুতর সংকট। ব্যাংক সূত্রে জানা গেছে, গত কয়েক বছরে অবৈধ নিয়োগ ও আর্থিক অনিয়মের কারণে ব্যাংকটির ক্ষতির অঙ্ক দাঁড়িয়েছে দশ হাজার কোটি টাকারও বেশি। ব্যাংক সংশ্লিষ্ট সূত্রের দাবি, কোনো লিখিত পরীক্ষা বা বিজ্ঞপ্তি ছাড়াই অনিয়মের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে প্রায় আট হাজার তিনশো চল্লিশ জনকে, যাদের মধ্যে অনেকের শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ভুয়া বলে চিহ্নিত হয়েছে। এরই মধ্যে কয়েকজনকে চাকরিচ্যুত করা হলেও বাকিদের বিরুদ্ধে তদন্ত চলছে। কর্মকর্তারা জানান, এসব অনিয়মের বড় অংশ সংগঠিত হয়েছে চট্টগ্রামের পটিয়া এলাকার একটি গোষ্ঠীর মাধ্যমে, যারা যোগ্যতা ছাড়াই মোটা অঙ্কের বিনিময়ে নিয়োগ পেয়েছেন। শুধু নিয়োগ বাণিজ্য থেকেই কয়েকশো কোটি টাকার অনিয়ম হয়েছে বলে অভিযোগ উঠেছে। সম্প্রতি ব্যাংকের অভ্যন্তরীণ দক্ষতা যাচাইয়ের জন্য একটি বিশেষ পরীক্ষা নেওয়া হলে চাকরিচ্যুত ও সাবেক কর্মকর্তারা তা বয়কট করেন। তাদের সমর্থনে কিছু তরুণ তরুণী আন্দোলনে জড়িয়ে সামাজিক মাধ্যমে অপপ্রচার চালান। শুক্রবার ভোরে ব্যাংকের অফিসিয়াল ফেসবুক পেজ হ্যাক করে হুমকিপূর্ণ বার্তা প্রকাশ করা হয়, জানিয়ে ব্যাংক কর্তৃপক্ষের মধ্যে উদ্বেগ দেখা হয়েছে। ব্যাংকের কর্মকর্তারা আশঙ্কা করছেন, বিদ্রোহী ও অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত কিছু কর্মী নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। ভল্ট ও ক্যাশ স্থাপনাগুলোর নিরাপত্তা ঝুঁকির মুখে। অভিযোগ রয়েছে, এস আলম গ্রুপের প্রভাব খাটিয়ে নামে বেনামে প্রায় এক লাখ ত্রিশ হাজার কোটি টাকা উত্তোলন করা হয়েছে, যা ইসলামী ব্যাংকের ইতিহাসে সবচেয়ে বড় আর্থিক লুটপাট বলে মনে করা হচ্ছে। গ্রাহক সেবার মান নিয়েও উঠেছে তীব্র অভিযোগ। নতুনভাবে নিয়োগপ্রাপ্ত অনেক কর্মকর্তা গ্রাহকদের সঙ্গে অশালীন আচরণ, আঞ্চলিক ভাষার ব্যবহার এবং দায়িত্বহীন মনোভাব প্রদর্শন করছেন বলে অভিযোগ পাওয়া গেছে।